দেখেন, আমাদের আজকে 11 দিন থেকে ধর্ণা চলছে। ধর্নাটা একটাই মাত্র আমাদের দাবি যে নুরি বেগম দুর্নীতি করেছে, নিজের এলাকার যে জমি, মাদ্রাসা মসজিদের জমি, সেগুলো নিজের নামে দখল করে নিয়েছে, রেকর্ড করে নিয়েছে, চা বাগানের জমি রেকর্ড করে নিয়েছে, তিস্তার জমি রেকর্ড করে নিয়েছে। পঞ্চায়েতে বাংলা আবাস যোজনা ঘরে 1100 ঘরের টাকা 20,000 লোকের কাছে টাকা নিয়েছে, 161 টাকা মানুষকে ফেরত দিয়েছে, 939টা টাকা পাবে। বিভিন্ন স্কিম একেবারে একটা স্কিম বারবার দেখিয়ে টাকা তোলা হয়েছে, কৃষক বন্ধুর টাকা আত্মসাৎ করেছে, রূপসীর টাকা আত্মসাৎ করেছে, 100 দিনের কাজে পর্যন্ত টাকা আত্মসাৎ করেছে। এই প্রতিবাদ সুজালির মানুষ চাইছে নুরি বেগমের দুর্নীতির জন্য বিডিও এফআইআর করুক এবং নুরি বেগমকে বহিষ্কার করা হোক, এই আমাদের দাবি। আজকে সুজালির মানুষ পূর্ব থেকে পশ্চিম দিকে যতদূর আপনার চোখ যাবে আপনারা দেখবেন আজকে হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ আজকে এই পথে প্রতিবাদ করতে নেমে গেছে। আগামীকাল থেকে আরো বৃহত্তম আন্দোলন আমাদের শুরু হবে, এই আপনাদের কাছে অনুরোধ করছি। কারণ কে কি করছে আমরা জানি না, যারা টায়ার বিক্ষোভ করছে আমরা ওদের কাছে অনুরোধ করব, ভাই এই কাজটা করবে না, ধর্ণা শান্তিপ্রিয়, ধর্ণা মানে শান্তিপ্রিয়, এই বার্তা আপনাদের কাছে দিয়ে দিয়েছি। নুরি বেগমের পদত্যাগ চাচ্ছি।
আমাদের দাবি যে নুরি বেগম যে আমাদের এখানকার সুজালি অঞ্চলের যে প্রধান, সে অনেক দুর্নীতি করেছে এবং তাকে আমার দলগত হিসাবে তাকে সাসপেন্ড করা হয়েছে। 11 দিন আমার এই ধর্ম, এই যে আমরা ধর্নাতে বসেছি, এখনো পর্যন্ত ও পদত্যাগ করছে না। সেই জন্য মানুষ আজকে সুজালি অঞ্চলের সবাই বাড়ি থেকে বের হয়ে মোটামুটি 5 থেকে 7 হাজার মানুষ ধর্না স্থলে আসে পৌঁছে। তার বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত নুরি বেগম প্রধানশিপ ছাড়বে না, ততক্ষণ পর্যন্ত আমাদের ঢুলিগা সুজালির যে জনগণ ততক্ষণ পর্যন্ত ছাড়বে না। দেখেন, আমাদের এখানে জায়গা নাই, যেহেতু আমাদের এখানে জায়গা নেই তো মানুষ কোথায় থাকবে? পঞ্চায়েতে আমার অতটুকু জায়গা নাই। যা সুজালি অঞ্চলের মানুষ আজকে 7 থেকে 8 হাজার আজকে রাস্তায় নেমেছে। আমি বিডিও সাহেবকে, এসডিও সাহেবকে আর আমার ডিএম সাহেবকে অনুরোধ করে বলছি যে সুজালি অঞ্চলের মানুষ যে টোটাল 25,000 আমরা ভোটার আছি, টোটাল জনসংখ্যা যদি দেখতে যান 50,000, এই 50,000 মানুষকে দেখে শুধু একটা প্রধান বা কিছু মেম্বার আপনারা দয়া করে ওই 10টা 20টা মানুষকে না দেখে সুজালি অঞ্চলের যে 50,000 মানুষ তাদের দিকে দেখে তার প্রধানশিপটা যেন অতি শীঘ্রই সাসপেন্ড করা হয়।
চলবে আপনাদের এই ধর্ণামঞ্চ?
না, আমার ধর্ণা মঞ্চ তো চলতেই থাকবে। আমরা আশা করছি 2026 অব্দি যতক্ষণ পর্যন্ত আমাদের বিধানসভা ইলেকশন হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এই ধর্নাতে বসে থাকবো। আমার নাম আব্দুল সত্তার, আমি সুজালি অঞ্চলের অঞ্চল সভাপতি।